গাইজ, ছবির যে ছেলেটাকে দেখতে পারতেছো ওকে 2015-16 সালের দিকে খুন করা হয়। একদমই ঠিক শুনেছো, এইটুকু একটা ছেলেকে খুন করা হয় 2015-16 সালের দিকে। 15-16 এরকম সময় হবে যখন আমরা কলেজে পড়ি। আর আজকে একটু সময় দিয়ে আমার আজকের গল্পটা শুনো। ওর নাম ছিল পলাশ। আর ইটস পলাশ থেকে কিভাবে ইটস কাব্য আসলো, ওর গল্প, আমার গল্প, আমাদের র্যাপারের গল্প, র্যাপার বয়েজের গল্প, সব গল্পগুলো আজকে মনে হয় তোমাদেরকে বলা উচিত বলে মনে হয়। তোমাদের বলি না আমি যে একদিন তোমাদেরকে বলবো ইটস কাব্য নামের রহস্য কি, ইটস কাব্য নামের রহস্য কি। আজকে সেই গল্প তোমাদেরকে শোনাবো, একটু ধৈর্য ধরে তোমরা আমার গল্পটা শোনো, আমাদের গল্পটা শোনো গাইজ। সো ঘটনা খুব বেশি আগে না, এই 2012, 13, 14 সাল এই সময়কার ঘটনা। 2012, 13, 14 সাল এইদিকে আমরা স্কুলে যখন ক্লাস 9-এ পড়ি, হঠাৎ করে অনেক ফ্রেন্ডদের সাথে পরিচয় হলো, বন্ধুদের সাথে পরিচয় হলো। আর সেইখানে গাইজ আমরা প্রায় আমাদের জেলা স্কুল আর আমার স্কুলের নাম ছিল কলকাগুলি স্কুল, আমরা দুইটা স্কুল পাশাপাশি ছিলাম। আর এই দুই স্কুলে আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ ছিল অনেক ভালো ওই সময়। এখানে যাদেরকে দেখতে পারতেছো কেউ জেলা স্কুলে পড়ে, কেউ কলকাগুলিতে পড়ে, এরকম ঘটনা ছিল। তো সেইখানকারই আমি ছিলাম, পলাশ ছিল, ধ্রুব ছিল, অনেক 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 মানুষ ছিল, উত্তর ছিল, প্রিন্স ছিল, আলিফ ছিল, রাব্বি ছিল, শোভন ছিল, মানে নাম আমি শেষ করতে পারবো না। আমরা প্রায় 50 থেকে 100 জন মানুষ ছিলাম যারা একসাথে ওই সময় ঘুরে বেড়াইতাম। তো এইখানে আমি খুব বেশি তোমাদেরকে পেঁচায় বলবো না, জাস্ট সরাসরি এই গল্পটাই বলতে চাই যে কিভাবে এইখানে আমার আশাটা কিভাবে, আমার উৎপত্তি কিভাবে। আর এখানে অনেক ছবি থাকবে, ওই বয়সে আমরা অনেক কেমন টাইপের যেন ছবি টবি তুলতাম, কেমন দেখতে ছিলাম, এগুলো নিয়ে তোমাদের যদি মনে হয় মজা করবা কইরো। বাট গাইজ আজকে আমি তোমাদেরকে একটা কষ্টের গল্প বলবো যেটা আমরা কেউই হয়তো জীবনে ভুলতে পারবো না। আর এখানে যে ছবিগুলো দেখতে পারতেছো অনেক বেশি ছবি নাই, আর এখানে আমার ছবি থেকে আমার বন্ধুদের ছবি বেশি আছে। আর এটার কারণ হচ্ছে ভাই, ওদেরকে ওই সময় আমি মানে ওদের ছবি বেশি তুলতাম, কয়েক জায়গায় আমাকে দেখতে পারবা, বাট ওদেরকেই বেশি দেখতে পারবা। তো এই যখন আমরা ক্লাস 9-10-এ পড়ি তখন আমরা একসাথে ঘুরতাম। আর হয় না অনেকে বর্তমান সময় তো দেখছো বয়েজ ব্যাজ ইত্যাদি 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 আছে। তো ওই সময় আমাদের একটা বয়েজ হয়েছিল, আমরা বয়েজের নাম দিছিলাম র্যাপার বয়েজ, র্যাপার বয়েজ লাফাঙ্গা, ঠিক আছে। তো আমাদের কাজ ছিল একসাথে ঘুরে বেড়াতাম, আড্ডা দিতাম, টাঙ্কি মারতাম, এই করতাম, পড়ালেখা করতাম, স্কুল কলেজ কোচিং সবই ঠিক ছিল। বাট ওই যে একটা বয়েজ ওই বয়সে হয়, তো আমাদের একটা বয়েজ ছিল। আর এই বয়েজের মধ্যে গাইজ পলাশ এমন একটা মানুষ ছিল যে সবাই মাথায় রাখতো। কেমন মাথায় রাখতো? পলাশের বাড়ি কুষ্টিয়ার মেন টাউনে ছিল না, পলাশের বাড়ি ছিল হচ্ছে হরিপুরে, কুষ্টিয়া থেকে নদী পার হয়ে যেতে হতো। তো সেইখান থেকে পলাশ যখন কুষ্টিয়াতে প্রথম আসে, একদম সত্য ঘটনা তোমাদেরকে আজকে তুলে ধরি। তো ধীরে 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 পলাশ যখন শুরুতে আসে একদমই হয় না হুট করে কেউ বাইরে থেকে একটা জায়গায় আসলে একদম নিরীহ থাকে, এরকম নিরীহ মতো ছিল। সেইখান থেকে আস্তে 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 সবাই স্মার্ট হয়, অনেক পড়া মানে স্টুডেন্ট তো ছিলই, তার সাথে স্মার্ট হয়, চলতে শিখে, মানুষের সাথে মিশতে শিখে। তো পলাশ ছিল আমাদের সবার বন্ধু।
পলাশ আমরা একসাথে, মানে আমরা সারা দিনই বলতে গেলে একসাথে কাটাইছি। বিকাল হইলে ওই পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে আড্ডা দেওয়া, একসাথে ঘোরা, প্রোগ্রাম করা, অনুষ্ঠান করা, বিপদ আপদে দৌড়ায় যাওয়া, এই বন্ধুর এই হয়েছে চল, ওই বন্ধুর ওই হয়েছে চল, মানে এরকম ছুটে যাওয়ার শেষ ছিল না। তো একদিন বিকেলবেলা আমি মনে আছে আমার, এখনো মনে আছে, কুষ্টিয়া শহরে আমিন ফার্মেসির মোড়ে ওইখানে আমরা সবাই আড্ডা দিতাম। ওইখানে দাঁড়ায় আছে, আমার মোটরসাইকেল ছিল, আব্বুরটা নিয়ে যেতাম। তো পলাশ হুট করে এসে বলতেছে যে এ বন্ধু তোর গাড়িটা দে, তোর মোটরসাইকেলটা দে। আমি বলতেছি যে মোটরসাইকেল কি করবি তুই? তো বলে আমি একটু সাইডে যাব। এখন ওই বয়সে আব্বুর মোটরসাইকেল দিব কেমন ইতস্তত বোধ করতেছি। তবে প্রায় প্রায় আমরা সবাই সবার সাথে এইসব বিষয় মানে মোটরসাইকেল দেওয়া না এগুলো হইতেই থাকতো, বাট কেন জানি ইতস্তত করতেছিলাম ওই দিন। তো তারপর ওরে আমি বলি যে বন্ধু আজকে নেওয়ার দরকার নেই, তুই আর একদিন নিস। ও জেদ করে যে না বন্ধু তুই আমাকে আজকে দে, আমাকে দেওয়াই লাগবে, আমার একটা কাজ আছে। আমি বলি যে দেখ নিস না আজকে, ঝামেলা হয়, ঝামেলায় পড়বো না আব্বু দেখলে টেকলে। বলে বাপ বিশ্বাস কর তুই আজকে দে, আজকে তুই আমাকে মোটরসাইকেলটা দে, আমি তোর কাছে আর কোনোদিন চাইবো না। তো ওর কথা শুনে আমি আর পারি নাই, ওর বললাম যে বন্ধু তুই নিয়ে যা। আমার আব্বুর মোটরসাইকেল নিয়ে চলে গেল, বা আধা ঘন্টার মধ্যে ফেরতও চলে আসছিল। তো ওই মনে হয় ছিল আমার সাথে পলাশের লাস্ট কথা। তারপরে পলাশ পরের দিন মারা যায় কিভাবে, খুন হয় কিভাবে সেটা বলি। তো তার পরের দিন পলাশ ওর কোনো এক ভাগ্নের কোনো একটা গ্যাঞ্জাম হয়, সেখানে ও যায় মীমাংসা করতে, মিটমাট করতে। এখনো বর্তমান সমাজে এগুলো অহরহ আছে, তোমরা দেখো যে গ্যাঞ্জাম হয়, মীমাংসা করতে যায়, মীমাংসা হয়, মারামারি, এগুলো চলতেই থাকে, যেটা যুবক বয়সের একটা বড় সড়ো সমস্যা মনে করি আমাদের সমাজের। সত্যি কথা, এটা অনেক বড় সড়ো একটা সমস্যা। তোমরা হয়তো এটাকে অনেক অ্যাটিটিউড কুল মনে করো, এখানকার প্রত্যেকটা ছেলেরই অনেক কুলনেস, অ্যাটিটিউড সবকিছুই ছিল। কিন্তু ওই যে মীমাংসা করতে গেল, ওইখানে মীমাংসা করতে যে আমার এই গল্পগুলো শোনা, ওই দিন আমি ওর সাথে যেতে পারছিলাম না। আর আমি আর পলাশের সম্পর্কটা বলি, পলাশ, রাব্বি, শোভন, উত্তর, প্রিন্স, ধ্রুব, ওরা লাইক প্রতিটা ব্যাচেই থাকে না কিছু টপ মাথা টাথা থাকে, তো ওরা এরকম ব্যাচের মধ্যে সবার কাছে সব থেকে প্রিয় ছিল। আমি তখন ছিলাম ব্যাচের জাস্ট একটা সাধারণ মানুষ, যে ব্যাচে যাইতাম, বসতাম, নতুন পরিচিত হচ্ছি, মজা টজা করতো পলাশ অনেক আমাকে নিয়ে, অনেক শয়তানি টয়তানি করতো, যেটা ওই বয়সে হয়ে থাকে। তো কেন জানি ভাই ওদের প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল। তো পলাশের ওই গ্যাঞ্জামের ঘটনাটা পরে শোনা। তো গ্যাঞ্জাম মিটমাট করতে যাই, তখন ওকে হচ্ছে মেরে, মানে ওইখানে যারা ছিল ওরা ওকে মিটমাট করতে গেলে কথা কাটাকাটির এক পর্যায়ে ওকে মারে, মেরে ওকে মানে বলে যে তুই কে? তো অ্যাজ ইউজুয়াল মাথা গরম ওই বয়সে, আর ওর অনেক বেশি মাথা গরম ছিল। ও ফিরে আসে স্টলে, স্টলে ফিরে এসে কয়েকজনের কাছে ফোন দেয়, মনে হয় সাথে কাউকে নিয়ে গেছিল কি যায় নাই আমার মনে নাই, আমি এটা বলতে পারবো না, আমি শুনছিলাম ঘটনা। তো এতটুকু শুনছিলাম যে ও যায় পরে আবার মারামারি করতে, ওদের সাথে মারামারি করতে যেয়ে ওইখানে মারামারি যখন দ্বিতীয়বারও যায়, মারামারির এক পর্যায়ে যাদের সাথে গ্যাঞ্জাম বাঁধে ওদের ভিতর থেকে কেউ ওকে ছুরি মারে।
গ্যাঞ্জামটা কি নিয়েছিল, ওর মামা মানে একটা ছেলে ওকে মামা মামা করতো, তো ভাগ্নের গ্যাঞ্জাম মিটাইতে গেছে, ওকে অপমান করছে, সেটা ওর সহ্য হয় নাই, এই নিয়ে মারামারি বেঁধে গেছে। একটা তুচ্ছ বিষয়, সামান্য একটা বিষয় নিয়ে মারামারি বেঁধে গেছে। তো এরপরে যখন ও দ্বিতীয়বার যায়, এটা শুনছিলাম মারামারির এক পর্যায়ে ওর হচ্ছে পেটে ছুরি মারে। তো ছুরি মারলে যারা দেখছিল তারা বলছিল যে ও ছুরি মারছে টের পায় নাই, পেটে না বুকে যেন প্রথমে মারে, তো ও টের পায় নাই, ওই অবস্থায় ও মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, মানে এত রাগ ছিল ওর। তারপর যখন মেরেই যাচ্ছে বাঁশ দিয়ে, তখন দ্বিতীয়বার আরো একবার ছুরি মারে। ও যখন দ্বিতীয়বার ছুরি মারে, ওর নাকি এরকম একটা কথা ছিল যে তোর এত বড় সাহস, তুই আমাকে ছুরি মারলি, বলে আবার মারা শুরু করে। তখন যখন সবাই দেখে যে ওর মানে পেটের এখানে পেটে মারছিল, তো ভুঁড়ি নাড়ি এখানে মারছিল, অনেক রক্ত টক্ত দেখে সবাই ওকে নাকি ওইখান থেকে ধরে নিয়ে হসপিটালে যায়। তো হসপিটালে যাওয়ার পথেই ও মারা যায়। ওর ফেসবুক আইডির নাম ছিল ইটস পলাশ। আর ওর জীবনে একটা স্বপ্ন ছিল, আমি কোটি টাকার মালিক হব, একজনকে বিয়ে করব। ওর একটা মেয়েকে ওর অনেক পছন্দ ছিল। তো এটা মাঝে সাঝে বসে আড্ডা দিয়ে বলতো যে আরে একদিন আমি কোটি টাকার মালিক হব, ওর বাপে বলে ওকে আমি বিয়ে করে ফেলবো। তো ওর কোনো মানে আমার উপরে ওর ইফেক্টটা এরকম ছিল যে হয় না তোমরা কাউকে দেখো যে না ও আমাদের সাথে আছে, আমাদের বল ভরসা শক্তি বা আমাদের বন্ধু। তো ও আমাদের সবাই অনেকেই বল ভরসা শক্তি ছিল, ও তার মধ্যে একজন ছিল যে আরে তুমি বন্ধু বলবা, এই বন্ধু আমার এটা হয়েছে, ওর ভাবা ভাবি নাই, ও তোমার হেল্প করতে দৌড়ে চলে আসবে। তো পলাশ যখন মারা যায় তখন আস্তে আস্তে সবাই বুঝতে পারে যে আসলে একটা জীবনের মূল্য কি। এই ঘোরাফেরা বয়স হ্যান ত্যান সবকিছু আস্তে আস্তে বাদ হয়ে যায়। আস্তে আস্তে সবাই নিজের জীবন গুছায় নেয়। ওই বয়সে সবাই দেখতে যেমন ছিল এই বয়সে অনেক পরিবর্তন হয়ে গেছে, সবাই অনেক ভদ্র, স্মার্ট, অনেক চেঞ্জ আসছে সবার মাঝে, সবাই শিক্ষিত, কেউ বিশ্ববিদ্যালয়ে আছে, কেউ ব্যবসায় আছে, মানে জীবনটা গোছালো হয়ে গেছে। কিন্তু মাঝখান থেকে পলাশ আমাদের মাঝখান থেকে হারাই গেছে। প্রতি বছরই সবাই ওর মৃত্যুবার্ষিকী পালন করে। আর যখন ওর কথা মনে হয় ভাই অনেক বেশি খারাপ এই জন্যই লাগে, কিছু মানুষ থাকে না যে মাথায় রাখে সবাইকে, পলাশ আমাদের সবাইকে মাথায় রাখতো। মানে এক কথায় ও ছিল হচ্ছে আমাদের সবার মাঝখানে সব থেকে হাসি খুশি মানুষদের মধ্যে একজন। তো পরে যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তখন কি নাম দিব কি নাম দিব কিছুই ঠিক নাই। রাত্রেবেলা ওর ফেসবুক স্ক্রোল করতেছিলাম, মানে ফেসবুক স্ক্রোল করতেছিলাম, একটা পোস্ট আসে, ওর ওই নাম দেখি ইটস পলাশ। আর আমাকে সবাই সৈকত বলে চিনে রিয়েল লাইফে, বাট আব্বু আমার নাম রাখছিল কাব্য। তো মনে হলো যে আমি আব্বুর দেওয়া নাম ব্যবহার করব জীবনে একবার হইলেও। ওইখান থেকে কাব্য ব্যবহার করি আর আমার বন্ধুর ইটস ব্যবহার করি, ওই থেকে হয় ইটস কাব্য। তো গাইজ তোমাদের অনেকের ইচ্ছা ছিল জানার যে ভাই ইটস কাব্য নাম কিভাবে হয়েছে। তো এই ছিল ইটস কাব্য নাম হওয়ার গল্প।
আর তোমাদের প্রতি একটা সাজেশন থাকবে ভাই, বন্ধু হও, ঘুরে বেড়াও, আড্ডা দাও, বাট গ্যাঞ্জাম করো না ভাই। গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মারামারি এগুলা করো না, উল্টাপাল্টা কাজ করো না। আমরা কিন্তু অনেক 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 কিছু করছি, বাট আমরা একটা কাজ করতাম কি, আমরা আমার মানুষের সাথে অন্যায় করতাম না। তোমরা মানুষের সাথে কখনো অন্যায় করো না। আর দ্বিতীয় কথা ভাই, বন্ধু হওয়া ভালো, কিন্তু ওই যে গ্যাঞ্জাম জিনিসটা কখনো করো না, নেশার কবলে কখনো পড়ো না। কারণ ওকে যারা ছুরি মারছিল, শুনছিলাম যে ওরা নেশা অবস্থায় ছিল। তো নেশাগ্রস্ত থাকা অবস্থায় আমার বন্ধু ওদের হাতে খুন হয়ে মারা যায়। তোমরা এই দুইটা জিনিসের পাশেও যাও না। তা আমাদের জীবনে বন্ধু থাকবে স্বাভাবিক। আর একটা বিষয় কি, একটু ম্যাচিউর হয়ে বন্ধু হয়ে ঘুরে বেড়ায়। আনন্দ মজা এই বয়সে সবাই করে, তোমরাও করো, কিন্তু এই যে ভদ্রতা, শালীনতা আর বন্ধু হও, বয়স থাকলে থাকলো, কিন্তু তোমাদের বয়সটা যেন সংগঠন হয়, বয়স হয় না। সংগঠনের কাজই থাকবে সমাজ কল্যাণমূলক কাজ করা। কেন জানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা সংগঠন গড়ছিল হিলফুল ফুজুল, ওইখানে সব যুবকরা ছিল, তোমরাও তো যুবক, তো করলে ভালো কাজ করার জন্য সংগঠন করো, খারাপ কাজ করো না। আর প্রতি বছরই ওর, মানে প্রতি বছর কি, যখনই ইটস কাব্য নাম দেখি ওর কথা মনে পড়ে, ওর ডায়লগ মনে পড়ে, এই কোটি টাকার মালিক হবো একদিন, 10 কোটি টাকার মালিক হয়ে অমুক এক বিয়ে করবো। আমি ওর নামটা বললাম না, বাট যাই হোক, ওর আমাদের জীবনে অনেক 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 প্রভাব ছিল ভাই, অনেক প্রভাব ছিল, অনেক মিস করি ভাই। মানে ওর সাথে এত ছবি পাবা না আমার, কারণ কি আমি একটু মানে ওই সময় আমি একটু আড়ালে থাকতে পছন্দ করতাম, কিন্তু ভাই একসাথে আড্ডা দিতাম, একসাথেই স্কুল, একসাথে ঘোরাফেরা, একসাথে কলেজ, অনেক মিস করি। আর এখানে যাদের দেখলাম না, এরা সবাই আমাদের বন্ধু, সবাই এখনো আছে। রাব্বি, অমি, উত্তর, সায়েম এখন সিনেমাতে অ্যাক্টিং করতেছে, জয়, সাইফুল, আলিফ ট্রাভেল এজেন্সি খুলছে, মানে ভাই মুরাদ, মিল্টন, আমি প্রত্যেকের নাম বলতে পারবো, তুর্য। যাই হোক গাইস, জীবনে বন্ধু থাকা দরকার, বানায়ও, কিন্তু বন্ধু হারাই যাবে এমন কোনো কাজে থাইকো না, কোনো খারাপ কাজে থাইকো না। রিকোয়েস্ট ভাই, আমরা পলাশ মারা যাওয়ার পরে সবাই একবারে হুট করে কেমন জানি 2 মাসের মধ্যে ভালো হয়ে গেছিলাম ভাই, কারণ জীবনে এটা জীবনের মূল্য বুঝতে পারছিলাম আমরা। তাই রে জীবন।